কাদিয়ান কি বাংলাদেশে? হুজুররা বলো, কাদিয়ান কোন দেশে?
পাকিস্তানে।
বাংলাদেশে? কোন দেশে?
পাকিস্তান।
ইন্ডিয়াতে, তাও পাঞ্জাবে, পাকিস্তানের সাথে। আমাদের দেশে এসব পাঞ্জা গাড়ল কি করে? এই জন্যই গাড়ছে আমার যুবকরা মোহাম্মদুর রসুলুল্লাহ চিনে না। আল্লাহ বলে তোর দায়িত্ব একটা শুধু, কালকে কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে, ও দুবাউলার মানুষ, ময়মনসিংহের মানুষ, কি জবাব দিবেন? আল্লাহ যদি বলে তোকে সদিচ্ছায় কি আমি মানুষ বানাই নাই, তোদের সদিচ্ছায় কি আমি মুসলমানের ঘরে জন্ম দেই নাই, তোকে কি সদিচ্ছায় আমি আমার বন্ধুর উম্মত বানাই নাই?
ঠিক।
আমরা তো মোহাম্মদুর রসুলুল্লাহ চিনি না। আজকাল তো আলোচনা হয় না, এই দুঃখ নিয়েই তো বাংলাদেশে ঘুরতেছি। মোহাম্মদুর রাসুলুল্লাহর জন্য আলোচনা হয় না। আমার যুবকরা মোহাম্মদুর রসুলুল্লাহ চিনে না। না চিনার কারণেই তো আমাদের দেশে পাঞ্জা গাড়তে সহজ হয়েছে। আর এখন গাড়তে গাড়তে এরকম হয়েছে যে এখন আমাদের রক্ত ঢাইলা দিয়া কাদিয়ানিদেরকে কাফের জন্য, কাফের ঘোষণার জন্য রক্ত পর্যন্ত ঢাইলা দিতে হইতেছে।
ঠিক।
নইলে ও উইরা এসে জুড়া বসলো কি করে?